ফুরফুরায় টিএমসির কেউ থাকতে পারে, ফুরফুরা টিএমসির নয়। ফুরফুরা আপনার কি বলে গা ঘষা অনেক মানুষ আছে, তারা থাকতে পারে, কিন্তু ফুরফুরা হচ্ছে মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলার। আর ফুরফুরার পীরের আওলাদদেরকে আমাদেরকে ভালোবাসতে গেলে কেউ যদি দুনিয়ার নেতা নিজের পলিটিক্সের জন্য চিৎকার করে, আমরা চিৎকার করি বঙ্গপুত্র আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুরের জন্য, যিনি বাংলা তথা পূর্ব ভারতে শুধু মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের হিত কল্যাণের জন্য নিজের শ্রম দিয়ে গেছে, আজও ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। বোঝা যাচ্ছে তো আমার কথাটা কি? আফসোস লাগে, দুঃখ লাগে, ছেলেগুলোর মাথায় ঢুকে আছে যে ফুরফুরা হতে গেলে হয়তো, ফুরফুরা সিলসিলার হতে গেলে হয়তো আইএসএফ হতে হয়, ফুরফুরা সিলসিলা হতে গেলে হয়তো টিএমসি হতে হয়। ফুরফুরা কথা বুঝতে পারছেন কি পারছেন না? দাদা হুজুর কেবলার হতে গেলে কারো পারমিশন দরকার নেই। মুজাদ্দেদ জামানের নাম আছে তাই সব নৌকা ভেসে আছে। এই যে আমার কথা বুঝতে পারছেন না নাকি? কেন বলছি? আমার এই বলাটাকে মনে করবেন না যে 26-এর বিধানসভার প্রচার হচ্ছে, কারণ আমি কোনো রাজনীতি করি না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার কোনো ভাইয়ের সঙ্গে অশান্তিও আমার নেই, নাউজুবিল্লাহ, কোনো অশান্তি নেই, সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক। ভালোটা ভালো দেখি, ভালো চোখে সাদা গ্লাসে সাদা পানি পান করতে করে অভ্যস্ত আমি। পরিচ্ছন্ন মতবাদ দিয়ে আমি চলতে পছন্দ করি। মুজাদ্দেদ জামানকে যখন আইডিয়ালাইজ করেছি, মুজাদ্দেদ জামানের রাস্তা যেটা, ওটা আমার রাস্তা। বাকি সবাইকে শ্রদ্ধা করি, ভালোবাসি, মেনে চলি দাদা হুজুরের আদর্শ। ভাই আমার কথা বুঝতে পারছেন তো? এইবারে হোয়াটএভার আপনি টিএমসি করেন, কংগ্রেস করেন, সিপিএম করেন, আইএসএফ করেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওই নজরে আমায় যদি দেখে ভালোবাসতে যান, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে দলিজ থেকে নামিয়ে দেবো, আপনাকে আমি পাত্তাই দেবো না। বোঝা যাচ্ছে তো নাকি? আমাকে ভালোবাসতে গেলে দাদা হুজুর পীর কেবলার দিকে তাকিয়ে ভালোবাসুন, ভালো বংশের ছেলে হিসাবে ভালোবাসুন। যদি পেটে বিদ্যা থাকে মনে করেন যে আমরা কিছু শিখতে পারি, তাই ভালোবাসুন। কুরাইশ বংশের ছেলে হিসাবে ভালোবাসুন, সম্ভ্রান্ত পরিবারের ছেলে হিসাবে ভালোবাসুন, আর অন্য কিচ্ছু না। কথা বুঝতে পারছেন? আফসোস, দুঃখ জানেন, এমন জঘন্য জায়গায় পৌঁছে গেছে, গালাগাল পর্যন্ত আপনার দিয়ে দিচ্ছে। আমি কন্ডেম করি, নিন্দা করি এই সমস্ত মানুষদের রাজনীতির নামে এই যে মা বাপ তুলে সব গালাগাল চলছে যেগুলো। আবার ইদানিং আপনার মিডিয়ায় এসে কিছু মানুষ তারা এসে বলছে এ আপনার গালাগাল দিয়ে আব্বাসকে ঠিক হয়নি, আপনার নওশাদকে ঠিক হয়নি বলছে। আরে এই সব মানুষগুলোই আজ থেকে এক বছর আগে যে ফুটবল খেলতে গেলে তো ল্যাং মারবেই, তখন পীরের ছেলে বলে দেখবে, গালাগালি দেওয়া উস্কানি দেওয়ার পরে এখন গালাগালি দিচ্ছে, আবার সাধু সাজছে, সাপ হয়ে কাটা ওঝা হয়ে ঝাড়া। আমি এই মতবাদের মানুষ নয়, পরিষ্কার কথা। নওশাদ রাজনীতি করতে পারে, কিন্তু তার আব্বা আমার আব্বা আমার চাচা, তার মা আমার মা আমার চাচি। যেমন আপনার আব্বা আপনার মা আপনাদের কাউকে গালাগাল দিলে আমার গায়ে লাগবে, তেমন আমার পরিবারের ছেলেকে গালাগাল দিলে আগে আমার গায়ে লাগবে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? নোংরা জায়গা। আরে তুমি রাজনীতি করো, আমার আপত্তি নেই। আইএসএফ সিপিএম এর ভুল বলছে, সিপিএম আইএসএফ এর বলছে, টিএমসি আইএসএফ এর ভুল বলছে, আইএসএফ টিএমসি এর বলছে, ও ওর বলছে, ও ওর বলছে, এটা রাজনীতি। কিন্তু তোমার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে, তোমার সঙ্গে আমার ভালোবাসার জায়গা হচ্ছে প্ল্যাটফর্মটা ধর্মীয় প্ল্যাটফর্ম। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এই মানসিকতা নেবেন, তারপরে বেহরাব ভাইজান জিন্দাবাদ করবেন। এই মানসিকতা নিয়ে আসবেন, জুনায়েদ ভাই জিন্দাবাদ করবেন। আর এর ওপরে যে ভাবতে গেলে আপনার ভাবনা আপনার কাছেই থাকবে, এর থেকে বেশি আর আপনি পাতে আমরা পছন্দ করি না। ইতিহাস পড়ুন, জিন্না আমরা পছন্দ করি না, কারণ জিন্না সে আমাদের সঙ্গে গাদ্দারি করেছে। আমরা তো আশফাকুল্লাহ খানের কথা বলি, আমরা বীর আব্দুল হামিদের কথা বলি, আপনি আবুল কালাম আজাদের কথা বলুন, আপনি শওকত আলীর কথা বলুন, মোহাম্মদ আলী জওহরের কথা বলুন, কালাপানির জেলে ফাঁসির দড়ি গলায় নিল আল্লামা ফজলে হক খায়রাবাদীর কথা বলুন, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের কথা বলুন, ব্রিটিশ খেদাও আন্দোলন করেছিলেন, গোলাম মুস্তফার কথা বলুন, হাবিবুর রহমানের কথা বলুন। কথা বুঝতে পারছেন তো নাকি? যারা কাঁধে কাঁধ মিলিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে, ক্ষুদিরাম বোস থেকে আরম্ভ করে, বিনয় বাদল দীনেশ থেকে আরম্ভ করে, আজ মিলিটারি ফর্মে যেমন কোনো জাত থাকে না, তখন আর কেউ কোনো জাত দেখেনি, দেশের জন্য লড়াই করে প্রাণ দিয়েছে। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে কাছে আল্লাহর কোরআনের হাফেজ আর আলেমদের লাশ ঝুলেছিল না, ওই দুশ্মনেরা মেরেছিল। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, দলিত, আদিবাসী প্রত্যেকের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। এই রক্তের ভাই ভাইয়ের যে সম্পর্ক আজকে নতুন করে আপনার নেতারা এসে কোনোদিন উড়িয়ে দিতে পারে? জাতির সুরসুরি, ধর্মের সুরসুরি দিয়ে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ছোট থেকে আমরা বড় হয়েছি আজ পর্যন্ত।
কথা বুঝতে পারছেন না? এই সমস্ত চলছে, ধর্মের নামে অধর্ম, পলিটিক্স, রাজনীতি, এই সমস্ত আমরা পছন্দ করি না। আপনাদেরকেও বলি, ভোটটা ভোট দেবেন, বাকি এসব রাজনীতি নিয়ে বেশি মাথা মারবেন না। তো আপনি জেল খাটবেন, আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে, কোনো নেতা মাতার কাছে দাঁড়াবে না। আপনি মরবেন, আপনার কোল খালি হবে, আপনার মায়ের কোল খালি হবে, আপনি চলে যাবেন, কেউ রেসপন্সিবিলিটি নেবে না। খালি শহীদ হয়েছে বলে চিৎকার করবে, আপনি তো মরে গেলেন, সে যে দলেরই হোক, কেউ পাশে দাঁড়াবে না। ও প্রথম প্রথম ওই হুচুকে মাতাল হই হই করলে হবে না। আপনি বরং নিজের সত্তাকে ঠিক করুন। যে মানুষটি সুফি হয়, যে মানুষটি সুফিবাদে বিশ্বাসী হয়, সুফিজম নিয়ে চলে, অন্তরের মানে প্রসিদ্ধকরণ যেটাকে বলা হয়, তাদের মনটা উদার হয়, তাদের মনের কাছে কোনো জেন্ডার কাজ করে না, কোনো জাতি কাজ করে না, ধর্ম কাজ করে না, কোনো কিছু কাজ করে না। সামনের দিকে তাকিয়ে নিজে একটা ধর্মের উপর দৃঢ় হয়ে থেকে সে সামনে মানবের কল্যাণের জন্য কাজ করতে থাকে, তাকেই বলে সুফি। আর এটাই সারা পৃথিবীতে 97% মুসলমান মেনে চলে, এবং যত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্মের মানুষ এই বিশ্বাসে বিশ্বাসী, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাটাও ঠিক এই রকম ছিল। ভাই যে আমার কথা বুঝছে, বিবেকানন্দের শিক্ষাটাও এইরকম ছিল। কোন ধর্ম কখনোই বলেনি যে অশান্তি করো, ও তো আমরা করি ধর্মের নামে অধর্ম, কিছুই বুঝি। ঐতিহ্য নিয়ে বাস করি, আগে শুনে নিন। আজকে নতুন নতুন রং ঢঙের ধর্ম করছে, দেখতে পাচ্ছেন না? এখন নতুন নতুন আমাদের সামনে এনে ধর্ম চিনানো হচ্ছে, কিন্তু আমরা তো বিবেকানন্দের বাংলার মানুষ, আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলার মানুষ, আমাদের এই বাংলায় গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ মেনে চলে সেই বাংলার মানুষ। কদিন ধরে একটা স্লোগান উঠলো, দেখলেন না, জয় শ্রীরাম, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম। আরে ওটা হিন্দুদের রাম নয়। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকে সমস্ত ধর্মের মানুষেরা শ্রদ্ধা করে। হিন্দু শাস্ত্র খুলে দেখুন, শাস্ত্র অনুযায়ী যাকে হিন্দু শাস্ত্রের মধ্যে পরিষ্কার যাকে সম্মানের শীর্ষ আসন দান করেছে, তাকে নিয়ে রাস্তাঘাটে রাজনৈতিক স্লোগান হিসাবে যদি ব্যবহার করে মদে মাতালেরা হই হই করে, শুধু হিন্দু নয় মুসলমানদেরকেও খারাপ লাগে, খ্রিস্টানদেরকেও খারাপ লাগে, প্রকৃত ধার্মিকদের খারাপ লাগে। এগুলো মনের ভিতরে কনকন করে ওঠে যে একটা রাজনীতি, ওই পলিথিনের প্যাকেট ঢেলে দিয়ে হঠাৎ করে তলটে তলটে তার নামটা নিচ্ছ, আমাদেরকে খারাপ লাগে। মহরমের সময়ও আমরা দেখতে পাই ডিজে বাজিয়ে দিয়ে ইমাম হাসান হোসেনের শোক পালন হচ্ছে বুক চাপড়ে চাপড়ে।
আমি জিজ্ঞাসা করি, তোমার মা মারা গেলে, তোমার ভাই মারা গেলে, তোমার বাপ মারা গেলে তুমি কি এরকম ডিজে লাগিয়ে তুমি রাতভর নাচবে? এখন কোন নেতার দেখুন তো ছুটি কাটাতে কোথায় যাই? আমি তুমি চলে যাই ইকো পার্কে। আমাদের জন্য ইকো পার্ক তৈরি হয়ে গেছে, আর তাদের জন্য মন্দারমণির বড় রিসর্ট, কি উইকেন্ডে ওখানে যেতে হবে। তাদের জন্য ওই আপনার ওই দূরে কোনো একটা জায়গায় একটু বেশি লম্বা ছুটি পেয়েছে, প্লেনের টিকিট বুক, কোথায় স্ট্যাটাস দিয়ে দিল জাস্ট ফ্লাই ফর সুইজারল্যান্ড। বাপ রে বাপ! আর তুমি বললে আবার বলে বলছে আবাসের ঘর এদিক ওদিক হচ্ছে। বললাম ঘরের পিছনে আপনার 10,000 টাকা করে এক্সট্রা গুঁজতে হচ্ছে। বললাম আমার কোনো পলিটিক্যাল দায়বদ্ধতা নেই। দিদিমণি দেবে, সরকার দেবে, এলাকার লিডার ঝাড়বে। আপনার এলাকার বলছি না, যদি ঝাড়ে তো তাকেও বললাম। কথাটা আমার বুঝতে পারছেন? সেও খুব ভালোভাবে আমাকে জানে যে কোন জায়গায় কি বলতে হয় না বলতে। যদি লিডার হয় তো আমাকে চেনে ভালো করে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এবারে যারা ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, ভালো লিডার আছে, খারাপ লিডার আছে। এবারে সে যে দলেই থাক, সে আইএসএফ এ থাকলে থাকলো, সিপিএম এ থাকলে থাকলো, কংগ্রেসে, টিএমসি তে, বললাম তো আমার কোনো পলিটিক্যাল দায়বদ্ধতা নেই। এমন কাজ হলে তার প্রতিবাদ আপনি যেমন করেন, আপনার ভাই মেহরাবও তেমন করে।